এই যে হলু কোথায় যাচ্ছ তুমি? দেখো টুপি খুলে দিচ্ছে। হলু যাবে ওর দিদির স্কুলে। আর এই যে ওর দিদি রেডি হচ্ছে এখন, স্কুল যাবে।
ওকে নিয়ে যাবো না।
আর এই যে হলু টুপি পরছে না, হলুকে নিয়ে যাওয়া হবে না, হলু বাড়িতে থাকবে, হলুদ যাওয়া হবে না। আর এই যে ওর দিদি এখনো রেডি হচ্ছে, তাড়াতাড়ি করতে বলতেছি,
পেনটা নিছিস?
এখনো জুতা পরছে, সাড়ে দশটা বাজে গেল। তো আজকের থেকে ওর দিদির স্কুল শুরু হলো, মানে আমার মেয়ের আজকের থেকে ফার্স্ট ক্লাস শুরু হবে, ওদের আজকে বই দিবে, এই জন্য স্কুল যাচ্ছে। আর এই যে হলু তার সাথে বায়না ধরেছে, ও যাবে স্কুলে। এই যে ব্যাগ নিয়ে কি করবি? ও আজকে তো বই দিবে।
ব্যাগটা দেখি।
এই যে স্কুলে যাবে নতুন।